Earn money online, how to make money online. So প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো এখানে কোনো অকাজের কথা নয়, শুধুই বলবো কাজের কথা। এখন এরকম হাতে প্রত্যেকেরই কম বেশি একটা করে অ্যান্ড্রয়েড সেট আছে এবং অ্যান্ড্রয়েড ইউজার। তো এরকম অ্যান্ড্রয়েড সেট হাতে থাকলেই কিন্তু এখন ঘরে বসে অনলাইনে ইনকাম করা যায়। তো কয়েকটি অনলাইনে ইনকাম করার টিপস সম্পর্কে আমি তোমাদেরকে আলোচনা করব। তুমি ঘরে বসে earn money from youtube থেকে আয় করতে পারো। সেটা কিরকম? ধরো এরকম একটা মোবাইল তোমার কাছে আছে, তো সেই মোবাইলে তো দেখতে পাচ্ছ একটা ইউটিউব অ্যাপস, ইউটিউব আইকন, এই যে এই ইউটিউব আইকন, এই ইউটিউব আইকনে তুমি দেখো বিভিন্ন ধরনের, এই যে ধরো, এই যে দেখো সুন্দর একটা ভিডিও আমি তোমাদেরকে চালাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই ভিডিওটাতে, ইউটিউব ভিডিওটাতে অ্যাড হচ্ছে। তো এই ইউটিউব ভিডিওর অ্যাড থেকে কিন্তু তুমি ইনকাম করতে পারবে। তো এই অ্যাডটা তুমি কখন পাবে? ধরো তুমি একটা ইউটিউব চ্যানেল খুলবে, সেই ইউটিউব চ্যানেল খুললেই সেখান থেকে তুমি ভিডিও ক্রিয়েট করবে, ভিডিও ক্রিয়েট করে আপলোড করে ভিডিও পাবলিশ করলেই তুমি সেখান থেকে আর্নিং করতে পারো। এছাড়াও তুমি আয় করতে পারো লাইকিং ইউটিউব ভিডিওস করেও ইনকাম করতে পারো। তো সেটা কিরকম বিষয়টা হলো আগেই বলেছি, তোমার অ্যান্ড্রয়েড সেটে তুমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করো, চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করো, ভিডিও আপলোড করার পরে সেই ভিডিও পাবলিক করো, পাবলিক করার পরে সেই ভিডিও থেকে তুমি ঘরে বসে ইনকাম করতে পারো। কিন্তু এর জন্য তোমাকে কিন্তু সময় ব্যয় করতে হবে, অর্থাৎ এই ইউটিউবের পিছনে তোমাকে সময় দিতে, কোনো টাকা না দিয়ে earn money online without investment করতে পারো। সেটা কিরকম? বিভিন্ন ধরনের অ্যাপস আছে যেখানে কোনো ইনভেস্টমেন্ট নেই, অর্থাৎ বিভিন্ন ধরনের গেমস অ্যাপস, সেগুলো তুমি ইনস্টল করে সরাসরি টাকা ইনকাম করতে পারো। কিন্তু এইরকম গেম খেলাতে কিন্তু কিছু আর্থিক ঝুঁকি থাকে, যদি তুমি ইনভেস্টমেন্ট করো সেটা কিন্তু নিজের ঝুঁকিতেই সেটা করতে হবে। কিন্তু যদি তুমি উইদাউট ইনভেস্টমেন্ট, অর্থাৎ ইনভেস্টমেন্ট একদমই না করো, সেখান থেকেও কিছু ইনকাম করা যায়, তো সেটাও তোমরা করতে পারো। তুমি প্রতিদিনই earn money online ইউএস ডলার টেন ইনকাম করতে পারো। এই জন্য তোমাকে ভাবতে হবে কি করে করা যায় make money online এবং earn money online অ্যাপগুলো কী কী। তো দেখো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এই যে দেখো ইউটিউব, এই ইউটিউবে ভিডিও আপলোড করেও কিন্তু প্রচুর ইনকাম করা যায়। এই যে দেখো এরা এরা কি সুন্দর ভিডিও আপলোড দিয়েছে, এখান থেকে অ্যাড হচ্ছে, এখান থেকে তুমি এই অ্যাড থেকে ইনকাম করতে পারো।
Amazon पर मिलेगा रोज का सामान। तो आपने आज का।
এছাড়াও আছে তুমি তোমার প্লে স্টোরে থেকে ডাউনলোড করতে নিতে পারো ফেসবুক, এই যে ফেসবুক প্রোফাইল, এখন কিন্তু এই ফেসবুক প্রোফাইল থেকেও কিন্তু ইনকাম করা যায়। তো আমি সেটা তোমাদেরকে একটু ছোট আকারে বুঝিয়ে, এই যে দেখতে পাচ্ছ ভিডিও আইকন বলে একটা অপশান, এই ভিডিও আইকন অপশানে ক্লিক করো। তো দেখো এই দেখো এই একটা ভিডিও চলছে, এখান থেকে ইনকাম করা যায়। তো এরকম দেখো আরও আছে, আরও দেখো প্রত্যেকে এই যে কি সুন্দর ভিডিও, এইভাবে ভিডিও আপলোড করেও তোমরা কিন্তু ইনকাম করতে পারো।
আমার চুল কিন্তু আগের থেকে অনেক বেশি ঘন।
এছাড়াও তোমরা Facebook page Facebook page create করেও ইনকাম করতে পারো। এছাড়াও এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ প্লে স্টোর, প্লে স্টোর থেকে বিভিন্ন গেম, এই যে দেখো, তো এখানে সার্চ দিতে পারো রিয়াল money, রিয়াল money, এই যে বিভিন্ন ধরনের এই যে অ্যাপস দেখতে পাচ্ছ, এই সমস্ত অ্যাপসগুলো যেগুলো গেম অ্যাপস, এখান থেকেও তোমরা ইনকাম করতে পারো। তো যাই হোক, এইভাবেই তোমরা একটা অ্যান্ড্রয়েড সেট থাকলেই তোমরা ঘরে বসে সেখানে কিছু ট্রিক খাটিয়ে, মাথায় বুদ্ধি খাটিয়ে সেখান থেকে কিন্তু তোমরা আর্নিং করতে পারো। তো এইরকম কয়েকটা অ্যাপস আমি তোমাদেরকে সাজেশন দিলাম, যেগুলো তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। খুব সময় দিয়ে এটা করতে হবে, তাহলেই কিন্তু এখান থেকে ইনকাম করা সহজ। এবং আমি কিছু ভিডিওর অ্যাপসও তোমাদেরকে হাতে হাতে দেখিয়ে দিলাম, এইভাবে তোমরা করতে পারো। তো সেখান থেকে কিছু বা ওখান থেকে কিছু ইনকাম তোমরা করে নিতে পারো। তো আমি আমার ডেসক্রিপশান বক্সে ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, ইউটিউব চ্যানেল তৈরি করে কিভাবে ইনকাম করা যায়, ইউটিউব সম্পর্কিত ভিডিও আমি আমার ডেসক্রিপশান বক্সের লিঙ্কে দিয়ে রেখেছি, অর্থাৎ ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। আর সেই সাথে ব্লগ চ্যানেলের লিঙ্ক, ফেসবুক পেজ, টুইটার, ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে রেখেছি, সেগুলো তোমরা দেখে নিও। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে লাইক, শেয়ার, কমেন্টস করবে। তো আজকের ভিডিও এইটুকুই, সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, আমার ভারত মহান, বন্দে মাতরম।